রহমতুল্লাহি ওবরাকাতুহ। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম। সুপ্রিয় দেশবাসী, আমরা ইতিমধ্যে বিভিন্ন সভা সমিতিতে বিভিন্ন প্রতিবাদ সভাতেও অংশগ্রহণ করেছি আলহামদুলিল্লাহ। তা আমরা জানি যে এই সভা সমিতি বা প্রতিবাদ যে প্রোগ্রামগুলো হচ্ছে, সমাবেশগুলো হচ্ছে, তার উদ্দেশ্যটা কি? উদ্দেশ্য হলো, সরকার বহুদিন ধরে ওয়াকফ সংশোধনী বিল নামে একটা বিল নিয়ে এসেছিল। সেই বিল চলমান ছিল, বিভিন্ন আলোচনা পর্যালোচনার মধ্যে ছিল, কিন্তু সেটা পাশ করতে পারেনি। কিন্তু দু হাজার পঁচিশ সংশোধনী আইন নিয়ে এসছে এবং সেটা পাশও করেছে। ওয়াকফ সংশোধনী আইন নামে যে আইন পাশ করেছে, সেটা বাতিলের দাবিতে সর্বত্র মানুষ জেগে উঠেছে। এটা ভারতবর্ষের আমাদের স্বাধীনতা ছিল, কিন্তু সেই স্বাধীনতা হরণ করা হচ্ছে বলে আমরা মনে করি এবং এটা আইন বহির্ভূত কাজ বলে মনে করি। সংবিধান পরিবর্তনের একটা কাজ বলে আমরা মনে করি। সংবিধান পরিবর্তন হচ্ছে এবং আমার মুসলমান এবং দলিত আদিবাসী থেকে শুরু করে বিভিন্ন সময় বিভিন্নদের উপরে আক্রমণ করেছে, কিন্তু এটা বিশেষ করে এই যে ওয়াকফ সংশোধনী আইন নিয়ে এসছে, এর দ্বারা মুসলমানদের ইজ্জত, ঐতিহ্য এবং অস্তিত্বের একটা লড়াই এসে গেছে। সে তারই নিরিখে বিভিন্ন প্রোগ্রাম চলছে বিভিন্ন জায়গাতে। কলকাতাতে ইতিমধ্যে কয়েকবার হয়ে গেছে আলহামদুলিল্লাহ। আগামী ছাব্বিশ তারিখে কলকাতাতে প্রোগ্রাম আছে ব্রিকেটে। সেই সমস্ত ব্রিকেট সমাবেশ সফল করতে আগামী রবিবার কুড়ি তারিখ, অর্থাৎ সামনে রবিবার, কাল বাদে পরশু, রমজাননগর মোড়ে ওখানে একটা প্রতিবাদ সভা রয়েছে বেলা আটটায় তিরিশ মিনিটে। আমরা প্রত্যেকেই ওই সভাতে অংশগ্রহণ করব ইনশাল্লাহ। আবারও আমি বলছি, আগামী রবিবার অর্থাৎ কাল বাদে পরশু রমজাননগর মোড় আটটায় তিরিশ মিনিটে ইত্তেহাদুল উলামার পক্ষ থেকে একটা সমাবেশ ডাকা হয়েছে। সেই সমাবেশে আমরা প্রত্যেকেই উপস্থিত হব ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।